যেখানে দারিদ্র চিৎকার করে তবু স্বপ্ন মরে না যে বয়সে হাতে বই খাতা থাকা উচিত সে বর্ষে হাড়ি পাতিল কাপড় কাচার অসুস্থ বাবার দায়িত্ব কাঁধে নিয়ে প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে ছোট্ট মেয়েটি মর্জিনা খাতুন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা পঞ্চায়েতের গয়েশপুর গ্রামে জন্মনামা মর্জিনার জীবন যেন একটি মর্মান্তিক বাস্তবতার কাহিনী বর্তমানে সে গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী তার এক সমবয়সী ভাই স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করে তবে মর্জিনার পরিবারের পরিস্থিতি যে কোনো সাধারণ পরিবারের চেয়ে অনেক বেশি জটিল বাবা মকসুদুল মন্ডল মন্ডল প্যারালাইসিসে আক্রান্ত সম্পূর্ণ শয্যাশায়ী না হলেও কাজকর্মে পুরোপুরি অক্ষম মা মানসিক ভারসাম্যহীন মহিন এবং বেশিরভাগ সময় বাড়ির বাইরে ঘুরে বেড়ান সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস কোন রকমে ভিক্ষা করে আর স্থানীয় কিছু মানুষের দয়া সহানুভূতির উপর নির্ভর করে চলছে তিন জনের জীবন তাদের বাসস্থানটি এতটাই জরাজীর্ণ ও অব্যবস্থাপূর্ণ যে সেটিকে বসবাসযোগ্য বলা কঠিন বৃষ্টির দিনে ছাদ চুইয়ে পড়ে জল বাড়ির আনাচে কানাচেতে মাঝে মধ্যেই দেখা যায় বিষধর সাপ নেই কোনো বিদ্যুৎ সংযোগ শুধু তাই নয় বাড়ির এমন অবস্থা যে গুরুত্বপূর্ণ কাগজপত্র কোনো সুরক্ষিত জায়গাও নেই যেন এক রাখার অনিশ্চয়তা সংখ্যার মাঝে ডুবে থাকা জীবন এই অবস্থাতেই মর্জিনার প্রতিদিন শুরু হয় সকালে রান্না করে বাবাকে স্নান করিয়ে খাইয়ে সেবা যত্ন করে এবং ঘরের কাজ শেষ করে সে স্কুলে যায় মর্জি না পড়াশুনো হয়তো খুব উজ্জ্বল নয় কিন্তু তার আগ্রহ ও নিষ্ঠা প্রশ্নাতীত স্কুলের শিক্ষকরা জানান ওর মতো মেয়ে আজকের দিনে দুর্লভ এত কষ্টের মধ্যেও পড়াশুনোর আমাদের অভিভূত করে ও যদি একটু সহায়তা পায় ভবিষ্যতে অনেক কিছু করতে পারে গ্রামের কিছু শহরদয় মানুষ মাঝে মাঝে খাবার পুরনো কাপড় বা কিছু অর্থ দিয়ে সহায়তা করেন কিন্তু তা স্থায়ী নয় মতো শিশুরা সরকারি সাহায্য সমাজের সচেতন শ্রেণীর সহানুভূতি ও সংহতির অপেক্ষায় দিন স্কুলে যাওয়া থেকে শুরু করে জীবনের ন্যূনতম চাহিদা সবই এখানে সংগ্রামের সমার্থক এই পরিবারটির কথা জানার পর স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হওয়া জরুরি সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্প যেমন আবাস যোজনা প্রতিবন্ধী ভাতা অন্ততয় অন্য যোজনা ইত্যাদি প্রকল্পের আওতায় এনে মর্জিনাদের জীবন কিছুটা হলেও সহজ করা সম্ভব মর্জিনার জীবন একটি প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে সমাজের সামনে একটি শিশু কতটা দুঃখ সহ্য করে বড় হতে পারে সেই প্রশ্নের জবাব আমাদেরই দিতে হবে আজ না হোক কাল কারণ এই শিশুটির স্বপ্ন হারিয়ে গেলে শুধু একটি জীবন নয় হেরে যায় একটি সম্ভাব্য ভবিষ্যৎ হারে সমাজ এ বিষয়ে মোহনা পঞ্চায়েতের প্রধান সুনীল সরকারকে প্রশ্ন করা হলে তিনি জানান মকসেদুল তার সাহায্যের বিষয়ে কোনো আবেদন জানাননি তবে এক গ্রামবাসী জানান মকসেদুল মন্ডল বহুবার সেখানকার বিধায়ক তরা হোসেন মন্ডলকে জানিও কোনো লাভ হয়নি কি হয়েছিল অসুখ বা কি হয়েছিল ঘটনাটা কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে মানে কেমন করে হলো কাজে যাচ্ছিল নাকি না কন্ট্রোল নেস থেকে যাচ্ছিল তারপর কি হলো তারপর অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হলাম ভাই নিয়ে গেলাম হসপিটালে হাঁটে চলা কি পারে করতে হাঁটে চলা হ্যাঁ একটু পারে না পারে না সংসার তাহলে চলে চলে কেমন করে তোদের আমরা হাটের চাই মাঙ্গে খাই সবার

রান্না বাড়ি তাহলে কে করে তোদের তুই তাহলে এখন তাহলে হচ্ছে কোন স্কুলে পড়িস আর তুই কোন ক্লাসে পড়িস তোর নামটা বলবি হ্যাঁ হ্যাঁ কি বলছে এম এল এ সাহেব কি বলছে আপনাদের ওই তো ফোন নাম্বার বলে নিজে নিয়ে বলছে যে ঠিক আছে আমি আট ঘর আসলে দেবো আচ্ছা কবে সেটা কমার জায়গা দেখেন নড়গাতি আপনার নামটা বলবেন আমার নাম বিজয় রায় আমি এই পেশীবাসী বাড়ি